নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা মানে অল্প ছোট একটা রেসিপি করে দেখাবো আপনাদের। এটা খুবই উপকারী এবং শরীরের পক্ষে ভালো। আমাদের তো মাঝে মাঝে গা হাত পায়ে ব্যথা করে বা ঠান্ডা লাগে, তখন যদি এই খাবারটা খাওয়া যায় তাহলে খুব শরীর মানে ভালো থাকে এবং ব্যথাও অনেক কমে যায়। এটা হচ্ছে কালো জিরে ভর্তা। তা আমি আমার মতো করে কিভাবে কালো জিরে ভর্তাটা আমি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান সেই রকম পরিমাণ কাঁচা লঙ্কা নেবেন। আমি প্রথমে সবজিগুলোকে একটু কেটে নিচ্ছি, এতে আর কিছুই লাগে না। কাঁচা কালো জিরে, কাঁচা লঙ্কা, বা আপনারা যদি কেউ শুকনো লঙ্কা খা খেতে চান সেটাও আছে, তবে কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষে ভালো বলে আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। আর নিয়েছি রসুন। এই রসুনটাই মেন। রসুনটাও তো শরীরের পক্ষে খুব ভালো, তাই রসুনটা আমি বেশি করে নিয়েছি। আমি রসুনটা একটু ছাড়িয়ে নেব। রসুনটা কাঁচাও খাওয়া যায়, আপনারা ইচ্ছে হলে কাঁচাও খেতে পারেন। রসুন কাঁচা খেলেও শরীরের পক্ষে ভালো, অনেক এর মধ্যে অনেক উপকারী গুণ রয়েছে। এই কালো জিরে ভর্তাটা যেমন উপকারী শরীরের পক্ষে, তেমন টেস্টিও। গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর তার সঙ্গে শরীরেরও উপকার হবে। গা হাত পার ব্যথা বা জ্বর জ্বর ভাব এ সমস্ত হলে বা সর্দি কাশিতে খুব ভালো উপকার দেয়। অনেকে থাকে তো সারা বছর সর্দি কাশিতে ভোগেন বা একটুতেই ঠান্ডা লেগে যায়, তারা এগুলো একবার খেয়ে দেখতে পারেন। আশা করি আপনার উপকার পাবেন। আমি যেটা নিজে পেয়েছি তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা, কারণ এটা খেয়ে আমি খুব উপকার পেয়েছি। প্রতিটা মশলা বা প্রতিটা জিনিসেই তো আমাদের খাদ্যগুণ রয়েছে, সেই সবগুলোই মানে আমরা ইউজ করেই করছি। যেমন রসুনটাও যেমন উপকারী, কাঁচা লঙ্কাটাও খুবই উপকারী, আর কালো জিরে তো খুবই ভালো। আমি তাহলে রসুনগুলো ছাড়িয়ে দেখাচ্ছি এরপর কি করব। দেখুন, আমি রসুনগুলো সব কেটে নিয়েছি। এখানে প্রায় তিনটে মাঝারি সাইজের রসুন রয়েছে, আর নিয়েছি কালো জিরে। এই দুটো প্যাকেট কালো জিরে এতেই আমার হয়ে যাবে, মানে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম একশো গ্রাম। তাহলে একশো গ্রাম কালো জিরে নিয়েছি, আর সাত আটখানা কাঁচা লঙ্কা, আর তিনটে মাঝারি সাইজের রসুন নিয়েছি। এবার কি করি আপনারা দেখুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি এই কালো জিরেগুলো শুকনো খোলায় ভাজবো, মানে ড্রাই রোস্ট করব।
এবার কালো জিরেটা আমি শুকনো কলায় ভেজে নেব। কাঁচা নুন খাওয়া তো শরীরের পক্ষে ভালো না, তাই আমি এই কালো জিরে ভাজতে ভাজতে এর মধ্যেই নুনটা দিয়ে দেবো, যাতে নুনটাও ভাজা হয়ে যায়। আর একটু ভাজিয়ে ভেজে নিই, তারপর প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এটা ক্রমাগত নাড়িয়ে যেতে হবে, নয়তো পুড়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে নুন মিশিয়ে দেবো পরিমাণ মতো, যে যেমন খাবেন সেরকম। এবার নুনটা শুদ্ধ আমি ভালো করে ভেজে নেব। পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি এবার এটা এই মিক্সির জারটার মধ্যে ঢেলে নেব। এটা আগে বেটে নিতে হবে, সামান্য ঠান্ডা হলে তারপর এটা বেটে নিতে হবে। এ দেখুন, এটা একটু ঠান্ডা হোক, তারপরে বাটবো। ততক্ষণ আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা আগে একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো আমি ধুয়ে নিয়ে তারপর কেটেছি।
এবার এগুলোকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিয়ে এটা আস্তে আস্তে রসুনটা ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। ততক্ষণ এটাও ঠান্ডা হয়ে গেছে কালো জিরেটা, আমি একটু কালো জিরেটা গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে দেখুন, এই যে এরকম মতো মিহি করে একদম বাটা হয়ে গেছে। বুঝলেন? এবার আমি এখানে রসুনটাও গরম হয়ে গেছে, মানে রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও ভালো করে ভেজে নেব। নুন তো আগেই ভেজে নিয়েছি, সুতরাং নুন দেওয়ার কোনো ব্যাপার নেই। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, আশা করি নিশ্চয়ই আপনার উপকার পাবেন। কারণ আমি নিজে উপকার পেয়েছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা। দেখুন লঙ্কাও ভাজা হয়ে গেছে। লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেরকম দেবেন, তবে এই, এই ধরনের বাটা জিনিস তো একটু ঝাল ঝালই ভালো লাগে। এটা শিলে বাটলেও খুব ভালো হয়, কিন্তু এখন তো সবাই মিক্সিতেই কাজ আমরা করি, মিক্সি যখন রয়েছে তাই মিক্সিতেই গুঁড়ো করে আনলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ওই মিক্সির বাটির মধ্যেই আস্তে করে তুলে নেব। এর সঙ্গে তেল গেলেও কোনো অসুবিধা নেই, কারণ পরে এটা বাটার পর আমি তেলটা মেশাবো। কারণ এই রসুন ভাজা তেলটা তো খুব উপকার। অনেকে বাতের ব্যথার জন্য রসুন তেল হাতে পায়ে মালিশ করেন। যা তুলে নিয়ে আমি বেটে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন, আমি একদম সম্পূর্ণ বাটা হয়ে গেছে, কি সুন্দর মিহি হয়েছে, একদম মিহি। এবার আমি এই যে তেলটা রয়েছে, দাঁড়ান, এই তেলটা তেলটা আস্তে করে এর ওপর দিয়ে দেবো। গরম তেল তো অল্প অল্প করে দেবেন, ভালো হবে তাহলে।
এবার ভালো করে দেখুন, তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে, এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আবার ফ্রিজের বাইরেও অনেক দিন থাকবে। তবে অনেকটা করে যদি ফ্রিজে রাখা যায় তাহলে আরও বেশ কিছুদিন ধরে থাকবে। আর যখন খাবেন একটুখানি বাইরে বার করে নিয়ে রুম টেম্পারেচারে এনে তখন গরম ভাতের সঙ্গে খাবেন, খুব উপকারী জিনিস, খুব ভালো লাগবে। টেস্টও যেমন ভালো তেমনি শরীরের পক্ষেও উপকার। সকলে আপনারা এটা খেলে দেখবেন উপকার পাবেন। আর একটু ঢাকনাটা আটকে রাখবেন, তাহলে এটার যে গন্ধটা, রসুন বা কালো জিরের যে গন্ধটা, সেটা খুব ভালো পাওয়া যাবে। দেখুন আমার kalojeera vorta একদম রেডি। এবার আমি একটা ভালো কন্টেনার করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে, যখন খাবো তখন একটু গরম করে নেব। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি বা ভালো করে দেখাতে পেরেছি রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে তো সঙ্গে থাকতেই হবে বন্ধু হয়ে। তাহলে সকলে খুব ভালো থাকবেন। আজ আসি, নমস্কার।